আরে বাসার ভাই, কোরবানি উপলক্ষে নাকি কুকিং সেটের উপরে আর চুলার উপরে বিশাল ডিসকাউন্ট অফার দিচ্ছেন,
অবশ্যই ভাইয়া, ডিজনি কোম্পানি দিচ্ছে, অবশ্যই সত্য।
কথা কি সত্য?
আজকে তাও দিচ্ছে কে জানেন?
আচ্ছা জি,
ডিজনি ইটালি কোম্পানি। এখানে কাছে আসেন, এখানে কি ওই স্টিকার দিন শেষ, এখন খোদাই করে লেখা দেখবেন, আছে লেখা, হ্যাঁ, oil free Marble coating, এই লেখা অবশ্যই দেখে নেবেন।
এই যে খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি oil free. জি জি, আচ্ছা
এই কালারের মাল বাজার অনেক পাবেন, অনেক কোম্পানি আছে বাংলাদেশে, কিন্তু লোকাল অরিজিনাল কিনতে হলে অয়েল ফ্রি মার্বেল কোটিং লেখা দেখে নেবেন।
আচ্ছা
একমাত্র ডিজনি ইটালি নিয়ে আসছে বাংলাদেশে।
আচ্ছা,
আর এটার গুণটা হচ্ছে কি জানেন, ভিতরে বাইরে মার্বেল ননস্টিক। এটা এমন এক ননস্টিক বাজার আসছে যেটা তেল ছাড়া রান্না করবেন।
তেল ছাড়া রান্না হবে,
হ্যাঁ, তেল খাবেন সাথে তুলে অল্প তেল ছাড়া রান্না করবেন, খাওয়া পোড়া লাগবে না।
মানে তেল ছাড়াও রান্না করা যাবে।
হ্যাঁ, এবং এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি নেই।
আচ্ছা, তো আমাদের ভিউয়ারদের জন্য যে
আর ঝুঁকি নেই কারণ এটা আজকে এটা এমন এক ননস্টিক নিয়ে আসছে যেটা আপনি যে কোনো ধরনের, এই যে কোরবানি আসছে, যে কোনো ধরনের মাংস রান্না করবেন, হাড্ডি সহ হাড্ডি ছাড়া আপনি কোনো রকম দাগ করবে না, পোড়া লাগবে না।
দাগ পড়বে না। আচ্ছা, তাইলে আপনি বলতেছেন, আচ্ছা মানে সব ধরনের চামচ ব্যবহার করা যাবে।
পোড়া লাগলে দাগ পড়লে আপনি ফেরত, ক্যাশব্যাক। এবং মেটাল ফ্রি, সব ধরনের স্টিল এগুলাতে ইউজ করতে পারবেন, সব ধরনের স্টিল।
আচ্ছা
এই দেখেন দাগ করছে, এটা তো স্টিল, এটা তো স্টিল দেখেন।
আচ্ছা, না ভাই, আর এটা যে মেটেরিয়ালটা ভাই, হ্যাঁ এটা কি মেটেরিয়াল থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমন এক material, granite marble coating material, granite marble coating.
আচ্ছা, গ্রানাইট marble.
এটা এটা অ্যানোডাইসের উপরে, এটা মার্বেল কোটিং।
আচ্ছা বাসার ভাই, আমরা যারা আগে দেখেছি যে নন স্টিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা হচ্ছে নন স্টিক হচ্ছে স্বাস্থ্যের জন্য ঝুঁকি থাকে।
ওগুলা এখন চলে না, ওটা হলো মা বারা পুঁতে পাচ্ছে, এই যে এগুলা, এই যে দেখেন মা বারা পুঁতে পাচ্ছে, এগুলো দাগ পড়ে যায় ঝুঁকি, সেই জন্য নষ্ট চলে না।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে, আচ্ছা এই নন স্টিক এখন চলে না, এগুলো এখন চলে না।
আগুন দিলে হিটে উঠে যায়, উঠে যায়, দাগ এগুলো চলে না এগুলো।
আচ্ছা, এখন নিয়ে আসছেন কি জিনিস ভাই?
এখন এই যে গ্রানাইট মার্বেল কোটিং ননস্টিক, যেটা অয়েল ফ্রি এবং এবং মেটাল ফ্রি, সব ধরনের খাবার রান্না করবেন, সব ধরনের মেটাল ইউজ করবেন, কোনো রকম দাগ পড়বে না, পোড়া লাগবে না।
মেটাল ফ্রি। আচ্ছা, পোড়া লাগবে না। আচ্ছা ঠিক আছে,
দাগ পড়লে পোড়া লাগলে ব্যাগটা মানি ব্যাগ।
তো আজকে কত পিসের সেট দেখাচ্ছেন?
আর আজকে টেন পিসের সেটটা দিব, এই সেটের উপর ধামাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস কম্বো একটা অফার থাকবে।
ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
হ্যাঁ, কম্বো একটা প্যাকেজ থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটার সাথে থাকবে টেন পিসের ভিতরে একটা চব্বিশ সেন্টিমিটার একটা পাইপ, যেটা হ্যালোজিন কয়েল।
Frypan থাকবে। আচ্ছা, এই হ্যালোজিন কয়েলের কাজটা কি ভাইয়া?
এই যে দেখেন, এটা হচ্ছে অল্প হিটে দ্রুত রান্না হবে। এখানে এখানে কয়েলটা আগুন আসবে, চতুর্দিকে আগুনটা এখানে ছড়া যাবে।
দ্রুত রান্না হবে, দ্রুত ছড়িয়ে যাবে,
হ্যাঁ, এইখানে ছড়া যাবে। আপনি এখানে এই চুলার মধ্যে আপনি রান্না করতে পারবেন, এখানে বসাই দিবেন, আপনি হিট কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
রান্না করতে পারবেন,
অল্প হিটে দ্রুত রান্না হয় এটা, যার পরে সুস্বাদু রান্না হবে।
বাড়াতে পারবেন, দ্রুত রান্না। আচ্ছা
এটা হচ্ছে খুব টেস্টি রান্না। চব্বিশ সেন্টিমিটার একটা Frypan থাকবে, যেটা হচ্ছে অনেক হেভি হ্যান্ডেল এবং ভিতরে বাইরে মার্বেল কোটিং করা।
আচ্ছা জি ঠিক আছে,
আর এর সাথে থাকবে চব্বিশ সেন্টিমিটার একটা, এখান থেকে থাকবে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা হাঁড়ি।
হাঁড়ি থাকবে, মানে সসপ্যান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি বলে কেউ সসপ্যান বলে, কেউ ক্যাসারোল বলে, একই একই কাজ।
আচ্ছা
এটার মধ্যে দুই কেজি মাংস এক কেজি রাইস করতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
আর এবার রুটি পরোটা ডিম পোস্ট মাংস করতে পারবে।
সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে আস্ত খাসি মুরগি আছে না, এই খাসি মুরগি একটা মাল্টিপ্যান কড়াই বলে।
তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, একটু খুলে দেখাবেন।
এই যে দেখেন, হ্যাঁ, যেটা কড়াই কাজটা করবে।
এটাকে মাল্টি প্যান বলা হয়। যারা হচ্ছে রোস্ট করতে চাচ্ছেন, ডিমের কারি করতে চাচ্ছেন, সবকিছু কিন্তু এই মাল্টি প্যানে করতে পারবেন।
প্রত্যেকটিতে লোগো দেখা আছে, oil free marble Disney Italy, লেখা দেখে নেবেন, না হয় আপনি ঠকবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এর পাশাপাশি থাকবে এটা
আর বাসার ভাই, এটার যে হ্যান্ডেলগুলা, এগুলো কি স্ক্রু সিস্টেম নাকি?
এটা লাইফ গ্যারান্টি, ফিক্সড হ্যান্ডেল, কোনো স্ক্রু দিন নাই, স্ক্রু তো কদিন পরে আপনি নষ্ট হয়ে যায়, যে উঠে যায়, এই যে স্ক্রু নষ্ট হয়ে যায়, এগুলো সুযোগ নেই।
মানে ফিক্সড হ্যান্ডেল? ওরে আচ্ছা, এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা মানে পসিবিলিটি নাই।
এই যে এগুলো ফিক্সড হ্যান্ডেল, লাইফ গ্যারান্টি, মানে এটা নষ্ট হবে মাগার হ্যান্ডেল নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাসার ভাই, এটা কত সিএম থাকতেছে?
আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি কড়াই থাকবে, এরপর আঠাশ সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, এটা দুই কেজি রাইস হবে আর চার কেজি মাংস হবে।
আচ্ছা ঠিক আছে, দুই কেজি রাইস চার কেজি মাংস। আচ্ছা,
হ্যাঁ, এরপরে থাকবে একটা আড়াই থেকে তিন কেজি রাইস হবে।
মানে সবচেয়ে বড় যে সাইজটা
হ্যাঁ, বত্রিশ সেন্টিমিটার, আড়াই থেকে তিন কেজি রাইস হবে, চার থেকে পাঁচ কেজি মাংস হবে। অনেক বিশাল। এই যে দেখেন গভীরতা, আজ তো হুম আজ তো একটা মানে অর্ধেক খাসি আপনি গুণা করতে পারবেন।
মাংস হবে। এই যে ভিউয়ার্স, এটা সাইজটা দেখেন, মানে বুনা করতে পারবেন।
হুম, এই যে এটা এই টোটাল আপনার
ঠিক আছে, এই টোটাল এই যে এই সিরিয়াল থেকে শুরু করে পাঁচটা ঢাকনা, টোটাল টেন পিসের।
হ্যাঁ পাঁচটা হাঁড়ি থাকবে, পাঁচটা ডাকনা থাকবে বা লিড থাকবে বলে।
আচ্ছা হুম,
আর এই যে নবগুলি, অনেকে যে আগে ছিল যে নবগুলি প্লাস্টিকের, ওগুলো কদিন পর হাতে যদি পড়ে যায় ভেঙে যাবে।
আচ্ছা জি জি,
আর এই নবগুলি অ্যাসেস করে নিয়ে আসে আমরা, এই জন্য এটা হাত দিয়ে দিলে গরম হবে না, কোনো চাপ হবে না।
আচ্ছা, এগুলো গরম হওয়ার পসিবিলিটি নেই।
এবং এই যে হাতে যদি পড়েও যায়, এই গ্লাসটা এটা ভাঙবে না। এই যে দেখেন, এটা ভাঙে না, ভাঙা পড়ার দিন শেষ।
এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে বাসার ভাই ভেঙে যাবে কিন্তু।
এই দেখেন এগুলো এগুলো খুললে ভাঙে না। এই যে দেখেন এগুলো খুললে ভাঙবে না, এগুলো খুললে ভাঙে না, ঠিক আছে?
ভিউয়ার্স, মানে আনব্রেকেবল গ্লাস, মানে আনব্রেকেবল গ্লাস দিয়ে নিয়ে আসলো কিন্তু এই সেটগুলোর সাথে।
আনব্রেকেবল গ্লাস এগুলো, এগুলো খুললে আর ভেঙে গেলে শেষ। আর এগুলা প্রত্যেকটি জিনিসের আপনার কোম্পানি থেকে পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
জি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা, তো ভাই প্রাইসটা কত?
আর এই সেটটা ডিসকাউন্ট পাবেন। এই সেটটা আপনি আমাদের রেগুলার প্রাইস, এই সেটটা রেগুলার প্রাইস যেখান থেকে যে কোনো শোরুম থেকে কিনবেন ডিজনি কোম্পানি, হ্যাঁ এটার দাম পড়বে দশ হাজার আটশো পঞ্চাশ, দশ হাজার আটশো পঞ্চাশ এই সেটটা পড়বে।
জি জি, দশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে,
কিন্তু আজকে আপনি এই ডিজনি কোম্পানি থেকে বিশাল কোরবানির উপলক্ষে ডিসকাউন্টে দেওয়া, ডিসকাউন্টে আমি আপনাকে এই সেটটা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিব।
জি, কিরকম প্রাইসে দিচ্ছেন ভাই? আজকে কিন্তু প্রথমে বলেছেন যে আজকে কম্বো সেট দিবেন আর ধামাকা অফার দিবেন, তো আজকে কি প্রাইসে রাখতেছেন ভাই?
জি হ্যাঁ, ধামাকা অফার দিব। এটার দামটা ফাইনাল বলার আগে আমি আপনাকে এখান থেকে এই যে চুলাটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, চুলাও নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ, সিঙ্গেল কিনবেন আপনি, এটা দশ হাজার আটশো টাকা। হ্যাঁ, দশ হাজার আটশো পঞ্চাশ এটা সিঙ্গেল সেটটা কিনলে।
দশ হাজার আটশো পঞ্চাশ। আচ্ছা জি,
আর এটা আপনি একটা চুলা আসছে পোমা জাপান, যে মডেল নাম্বার তিনশো এক, যেটা হচ্ছে অল পাতিল সাপোর্ট হবে।
পুমা জাপান। জি, এটা কি ইনভার্টার টেকনোলজি ভাই?
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এবং এটার মধ্যে এনার্জি সেভিং, এই যে এই যে এনার্জি সেভিং পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং লেখা আছে।
আচ্ছা, এই যে এনার্জি সেভিং কিন্তু ভিউয়ার্স খোদাই করে লেখা আছে। আচ্ছা, আর
এবং এটার মধ্যে সব ধরনের পাতিল রান্না হবে, সব সিলভার, অ্যালুমিনিয়াম, এই ননস্টিক এবং সব ধরনের স্টিল কাজ বাদে, মানে প্লাস্টিক আর কাজ বাদে আল্লাহ দিলে সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন।
মানে বাসায় যে পাতিলই থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাতিল ব্যবহার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এগুলা এই যে এই চুলাটা, এই চুলাটার মধ্যে আপনি আনলিমিটেড রান্না করতে পারবেন, সব ধরনের, এই যে বড় হাঁড়ি দিয়ে রান্না করবেন।
জি, আনলিমিটেড। ভাই এই যে তো বললেন আপনি, তো এইটা কত ওয়াটের থাকতেছে?
হ্যাঁ, এটা হলো আপনি দুইশো থেকে বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট।
হ্যাঁ, দুইশো থেকে বাইশশো ওয়াট।
আর এটার প্রাইস মানে এটার যে ইউজ করলে বিদ্যুৎ বিলটা ভাইয়া
এটা আমি একটু চালিয়ে দেখাই, এটা একটু ওয়াটটা আমি দেখাই দিই। সারা মাসে এটা তিনশো টাকা বিল সর্বোচ্চ, এই সর্বোচ্চ তিনশো, সর্বোচ্চ তিনশো টাকা।
সর্বোচ্চ তিনশো টাকা মাত্র। এটা কি সত্য ভাই?
এই যে দেখেন বাইশশো ওয়াট।
এই যে বাইশশো ওয়াট কিন্তু শো করলো।
আবার আপনি রান্না করবেন, আবার লোতে যাবেন, এই যে লোতে যাবেন, এই যে দেখেন, এই যে দুইশো ওয়াট।
আচ্ছা ঠিক আছে, আপ লো সিস্টেম দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, মানে এটা হচ্ছে দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত আপনারা।
হ্যাঁ হ্যাঁ, টাইম সেট করতে পারবেন।
আচ্ছা, টাইম সেট আছে,
আবার বাচ্চাদের রিস্ক ভয় থাকলে আপনি চাইলে লক করতে পারবেন।
লকিং সিস্টেম আছে। আচ্ছা ঠিক আছে, তো এই চুলাটা সিঙ্গেল কত সেল করতেছেন?
এটা হলো আপনার এইটটি ফাইভ হাজার সেভেন। এই চুলাটা বড় কয়েল, তামার কয়েল, তামার কয়েল একশো পার্সেন্ট তামার।
আচ্ছা, তামার কয়েল।
কয়েল।
সম্পূর্ণ তামার কয়েল।
হ্যাঁ, এবং এটা অনেক হেভি একটা ফ্যান, কুলিং ফ্যান, এখানে তামার কয়েল, কোনো রিস্ক নেই।
আচ্ছা, মানে চুলাটা যতই গরম হোক এই ফ্যানটা কিন্তু চুলাটাকে ঠান্ডা করে দিবে।
এবং আনব্রেকেবল ফাইবার বডি, এটা রিস্ক না, কোনো আর্থিং করবে না, শর্ট করবে না।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো শোরুম প্রাইস আমাদের সাড়ে ছ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এখন চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয়, চার হাজার পাঁচশো রাখতেছেন।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো এটা, এটা হচ্ছে দশ হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, দশ হাজার আটশো পঞ্চাশ, তাহলে জি তেরো হাজার সামথিং পড়ে যায়।
হ্যাঁ, তাহলে আপনার কত হয় ভাইয়া? বারো হাজার, তেরো হাজার সামথিং। হ্যাঁ, এটা ফিক্স।
জি জি,
দুইটা একসাথে যারা নেবে ডিসকাউন্টে পাবে মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো, দুইটার কম্বো সেট।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে বারো হাজার পাঁচশো। হ্যাঁ,
তো ভিউয়ার্স আজকে কিন্তু
সিঙ্গেল কিনলে চার হাজার পাঁচশো, দশ হাজার আটশো পঞ্চাশ, আর দুইটা একসাথে নেবেন বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
জি অনলি বারো হাজার পাঁচশো। তো ভিউয়ার্স যাদেরই লাগবে এটা কিন্তু ভাইয়ারা কোরবান উপলক্ষে কিন্তু এই অফারটা দিল।
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট। আর এটা আমাদের একশো জন কাস্টমার পাবে, একশো জন পাবে, কারণ আমাদের স্টক বেশি নেই।
আচ্ছা, একশো জন কাস্টমার। সো ভিউয়ার্স যাদেরই লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
আর এগুলো আপনি নিতে হলে পাঁচশো এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, আর বাকি টাকা কুরিয়ারে মাল পাওয়ার পর সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
আপনারা একবারে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেন। আচ্ছা, তো ভিউয়ার্স যাদেরই লাগবে দ্রুত ভাইয়াদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কালেক্ট করে ফেলুন। আর এভাবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।